Tested, fasted and tested, বিশ্বস্ত এবং পরীক্ষিত বন্ধু আমাদের অ্যাডভোকেট মোহাম্মদ আলী সিলেট ৪ জৈন্তাপুর আসন থেকে আগামী নির্বাচনে খেজুর গাছ মার্কা নিয়ে লড়বেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, দুনিয়াদারিতেও অগ্রগামী, দিনী জজবায় অগ্রগামী, এরকম বিশ্বস্ত, এরকম আমানতদার, এরকম পরীক্ষিত বন্ধুকে জনপ্রতিনিধি বানাবার জন্য আপনারা আপনাদের সাধ্যের সবটুকু নিংড়ে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন?
জননেতা মোহাম্মদ আলী ভাই সংসদে দেখতে চাই।